মনে রাখবেন, সুখ কিন্তু কোনো ফ্রি সফটওয়্যার না যে আপনি বাটন চাপ দিবেন আর অটোমেটিক সুখী হয়ে যাবেন। সুখী হতে হলে আপনাকে কাজ করতে হবে। আপনি কাজ করবেন আর সেইখান থেকে টাকা আসবে, আর সেই টাকা দিয়েই আপনি সুখ পাবেন, ঠিক না? ঠিক এমনটাই, টাকা দিয়ে সুখ কেনা যায় না। এসব কারা বলে জানেন? যারা গরিব, তারা সবাইকে বিশ্বাস করাতে চায় টাকা তেমন জরুরি কিছু না, কিন্তু গরিবের কখনো মুড ফ্রেশ হয় না টাকা ছাড়া। গরমের মাঝে ফ্যান ঘোরে না, বৃষ্টির মাঝে টিনের চাল বেয়ে পানি পড়ে, আর এগুলোর নাম সুখ না, এগুলোকে বলে দুর্ভাগ্য। আজকাল এক গ্লাস জুস খাইতে দুইশো পঞ্চাশ টাকা লাগে, চিন্তা করছেন? আর এক কেজি দুধের দাম একশো টাকা, এমনকি এক কেজি ডালের দাম দেড়শো টাকা। বলেন তো গরিবরা কিভাবে সুখে থাকবে? আমিও কিন্তু তাদের মধ্যেই একজন। সুখের থিওরি না হয় বাদই দেন, আজকাল টাকা ছাড়া আপনি দুনিয়াতে বিশ্বাসও নিতে পারবেন না। আজকাল এই দুনিয়াতে এক একটা জিনিসই শুধু ফ্রিতে পাবেন, সেটা হলো কি জানেন বলেন তো? জ্ঞান। জ্ঞান, হ্যাঁ, যেটা অনেকেই নিতে চায় না, কেউই নিতে চায় না। ওই যে কথায় আছে না, ফ্রিতে জ্ঞান মিলে আর সেই জ্ঞান কেউ নিতে চায় না, জ্ঞান সবাই দিতে চায়। আর সুখ, সুখের জন্য টাকা লাগে। মানুষ আপনাকে বলবে আর যা অন্ন তাই সন্তুষ্ট থাকুন, এটা বলবে যে যা আছে আপনি তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। তাই সেটা কিন্তু শুধু কথার কথা, আসলে কিন্তু বাস্তবে তা সন্তুষ্ট থাকা যায় না। তাই সুখ কিনতে টাকা লাগে। চিন্তা করেন, অসুখ বিসুখ হলে টাকা ছাড়া কি আপনি ডাক্তার দেখাতে যাইতে পারবেন? তাই ফ্রিতে অ্যাডভাইস না দিয়ে কোনো কাজ হবে না। তাই দুনিয়াতে শান্তি খুঁজতে গেলে টাকা কামান। সব সময় মনে রাখবেন, সুখ কিন্তু কোনো ফ্রি সফটওয়্যার না। আপনি কাজ করবেন আর সেইখান থেকে টাকা আসবে, আর সেই টাকা দিয়ে আপনি সুখ পাবেন। তাই এখন থেকে মনে রাখবেন, অবশ্যই টাকাটাই মুখ্য বিষয়। জীবনে টাকা থাকলে সব থাকবে, আর টাকা ছাড়া কিছুই নাই। ওই যে সবাই হুদাই জ্ঞান দিবে। তো যাই হোক, আজকের এই কেকটা কেমন হইল অবশ্যই জানাবেন। কেকের কাজ করতে করতে আপনাদের সাথে সামান্য একটু মনের দুঃখটা শেয়ার করলাম, আর আমি কি মনে করি সেটাও শেয়ার করলাম। কেকটা রেডি হয়ে গেছে, এখনই কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দেব। আর কেকের কাজটা শেষ করতে করতে এখন খুব টায়ার্ড লাগছে, ভাবছি একটা ডাব খেয়ে নেব। তো <clears throat> কেমন হইলো কেকটা, কাজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা যেই ভাবা সেই কাজ, নিয়ে নিলাম একটা ডাব। এখন ডাবটা খেয়ে পরানটারে একটু জুড়াই, কারণ পরাণের মধ্যে খুব জ্বালা করছে। টাকা নাই, সুখ নাই, শান্তি নাই, কিছুই নাই। তাই ভাবছি টাকাই সব কিছু, টাকাই আনন্দ। আর বিকেলের জন্য বানিয়ে নিলাম পাটিসাপটা পিঠা। মনটাকে তো শান্ত করতে হবে, তাই না? কি বলেন, ঠিক না? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।